অর্থে আমি টাকাকে ভালোবাসি না। আমি বাস্তব জীবনে অভাব এবং অনটনকে অনেক ভয় পাই। সো এটা আমার দুর্বলতা নয় এবং এটা আমার সরলতা নয় বা এটা আমার বিলাসিতা নয়। এটা হচ্ছে আমার নিজের স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করার একটা ব্যক্তিগত পন্থা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।